আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এয়ারটেলে পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট চারশো পঁচানব্বই টাকায় হিট করবেন তিরিশ দিন মেয়াদে। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাঁচশো টাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের অফার সেল ইসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই আপনারা দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হতে আগ্রহী হলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড ফি হচ্ছে বর্তমানে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বৎসরিক মেয়াদ। আপনারা এখানে তথ্য জমা দিয়ে অ্যাড হতে পারবেন। যারা আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা এয়ারটেলে পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট কীভাবে হিট করবেন, আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের এয়ারটেল মাই এয়ারটেল অ্যাপসে। মাই এয়ারটেল অ্যাপস আপডেট করা না থাকলে অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আমি আমার এয়ারটেল অ্যাপসে প্রবেশ করলাম। এয়ারটেল অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে আপনি গিফট অপশনটা খুঁজে নেবেন, গিফট অপশন খুঁজে নেবেন। দেখেন এখানে গিফট অপশন আছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে মেয়াদ করে দিবেন তিরিশ দিন, মেয়াদ তিরিশ দিন করা আছে। তারপর জিবি করে দিবেন পঞ্চাশ। দেখেন পঞ্চাশ জিবি আপনাদের মূল প্রাইস হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। এখান থেকে আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন। এরকমভাবে আপনি সিলেক্ট করে নিচে গিফট অপশানে ক্লিক করবেন। নিচে গিফট অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি কাস্টমার নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবেন। অবশ্যই আপনি এখানে চারশো পঁচানব্বই টাকা হিট করার জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্টে দারাজ থেকে ব্যালেন্স নিতে হবে। অবশ্যই বর্তমানে দারাজতে দশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স চলতেছে। সবাই এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।